আমার, আমি সেই প্রত্যাশা আপনাদের কাছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোনো নির্বাচনের যে ক্যান্ডিডেট বা প্রার্থী ঘোষণা দেয়, তার একটা পদ্ধতি আছে। সংগঠনের তৃণমূল থেকে শুরু করে সকল স্তরের ওই আসনের সাথে সংশ্লিষ্ট সবার পরামর্শকে, মতামতকে সামনে রেখে মহানগরী নির্বাচন কমিটি একটা প্রস্তাবনা ঠিক করে এবং সেই প্রস্তাবনাটি কেন্দ্রীয় নির্বাচন কমিটির কাছে পেশ করা হয়। কেন্দ্রীয় নির্বাচন কমিটি নিজেদের বৈঠকে আলোচনা করে এটিকে প্রস্তাব আকারে জামাত ইসলামের পার্লামেন্টারি বোর্ড হচ্ছে কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য, সেই কেন্দ্রীয় কর্ম পরিষদের বৈঠকে পেশ করেন এবং সার্বিক বিচার বিশ্লেষণ, বিশেষ করে রাজধানীর প্রার্থী হওয়ার কারণে আরো অনেক বেশি বিচার বিশ্লেষণ করেই জামাত ইসলামী বাংলাদেশ তার প্রার্থী প্রাথমিকভাবে চূড়ান্ত ঘোষণা করে এবং প্রাথমিক সেই চূড়ান্ত ঘোষিত প্রার্থীর নামই হচ্ছেন আমাদের মহানগরীর সহকারী সেক্রেটারি কামাল হোসেন। আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র ঢাকা মহানগরী নয়, গোটা বাংলাদেশে যেখানে আমরা প্রার্থী, আমি প্রার্থী ঢাকা চাপাই, আমি প্রার্থী হচ্ছি চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসন, সেখানেও একইভাবে তৃণমূলের থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত প্রতিটি স্তরের মতামত নিয়েই কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনার আলোকে প্রার্থী নির্ধারণ করা হয়েছে। মাসুদ ভাই প্রার্থী, সেখানেও একই সিস্টেম ফলো করা হয়েছে বাউফলে। এভাবেই সারা বাংলাদেশের ৩০০টি আসনে প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে অলমোস্ট অধিকাংশ প্রার্থী প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছে এবং ঘোষণা দেওয়া। প্রিয় ভাইরা আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে, ঢাকা ৪ আসনে, ৭ আসনে, ৯ আসনে, ৮ আসনে, ১০ আসনে, আমাদের এখানে ৭টি আসন, প্রতিটি আসনে ওই আসনের সাথে সংশ্লিষ্ট সবচেয়ে আমাদের সংগঠনের সিদ্ধান্ত হিসাবে নিয়ে আমরা নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। আমি দ্বিতীয় যে কথাটি বলতে চাই,